ভারত, pakistan এবং মিশর সহ 14টি দেশের জন্য ব্লক ওয়ার্ক visa কোটা 2025 সালের জুন পর্যন্ত স্থগিত করেছে saudi সরকার। ওমরা, ব্যবসা এবং পারিবারিক ভিজিট ভিসার মতো আরও বেশ কয়েকটি visa বিভাগও সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। সৌদির মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় এই সিদ্ধান্ত জারি করেছে বলে এএফপির এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করেছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, saudi আরব 14টি দেশের নাগরিকদের জন্য ব্লক ওয়ার্ক visa কোটা উল্লেখযোগ্যভাবে সাময়িকভাবে স্থগিত করার ঘোষণা দিয়েছে। এই পদক্ষেপের ফলে অসংখ্য বিদেশি কর্মী এবং ব্যবসা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হতে পারে। এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হজ মৌসুমের সমাপ্তির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এই সিদ্ধান্তটি রাজ্যের অভ্যন্তরীণ ভ্রমণ পরিচালনা এবং ব্যস্ত সময়ে নিয়ন্ত্রক সম্মতি নিশ্চিত করার বৃহত্তর প্রচেষ্টার অংশ। ভারতীয় ও অন্যান্য 13 দেশের জন্য নতুন কোনো ওয়ার্ক visa নেই। এই নতুন নিয়ম যেসব দেশের জন্য প্রযোজ্য সেগুলো হচ্ছে ভারত, pakistan, bangladesh, মিশর, Indonesia, Iraq, Nigeria, Jordan, Algeria, Sudan, Ethiopia, Tunisia, Yemen এবং মরক্কো। ব্লক ওয়ার্ক visa হল একটি পূর্ব অনুমোদিত কোটা যা saudi নিয়োগকর্তাদের নির্দিষ্ট সংখ্যক বিদেশি নাগরিক নিয়োগের অনুমতি দেয়। একবার একটি কোটা অনুমোদিত হলে কোম্পানিগুলো তাদের নির্বাচিত প্রার্থীদের জন্য ওয়ার্ক এন্ট্রি ভিসার জন্য আবেদন করতে পারে। একে গ্রুপ ভিসাও বলা হয়।